Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Jannatul Ferdous Liza. কেমন আছেন আপনারা সবাই? সো আজকে হচ্ছে একটা ওয়েডিংয়ে যাব, যার কারণে আমি রেডি হব। So get ready with me for a wedding, let's go. আজকে আমি যেটা পরবো সেটা হচ্ছে যে এই this one lehenga. এটার উন্না আর উপরে পাটটা আমি বের করে রাখছি আগের থেকে। সো চলেন আগে আমি রেডি ড্রেসটা পরি, দেন দেখা হচ্ছে। সো ইয়া, এটা হচ্ছে যে আমার আজকের আউটফিট। আসলে এটা হচ্ছে আমি আমার আপুর বিয়েতে কিনছিলাম, যেটা আমি আজকে আবার পরবো। তো এখন হচ্ছে যেটা ফার্স্টে যেটা মেইন, ফ্রেশ হয়ে চলে আসছি আমি। Now I am fresh and এটা দেখছি যে এটা আসলে আমি নিজে বানাইছি, কিরকম হয়েছে জানি না। তো এদিকে হচ্ছে আমি নিয়ে ফেলছি।
আমি
আজকে যত পারবো তত কম করে করবো makeup, আমি যত পারবো তত ন্যাচারাল থেকে ন্যাচারাল লুক দিব। এখন আমি দিব হচ্ছে প্রাইমার। এই কিরে, আমি এটা ডাইরেক্ট ওপেন করে ফেলছি।
এখন আমাকে দেন।
ওয়াও, সেই তো আমি ডাইরেক্ট খুলে ফেলছি বলে।
আরে এটা আমাকে
যেটা প্রত্যেকবার করণীয় সেটাই করতেছি। এমন না যে আমি একদম অনেক makeup পারি, যতটুকু পারি আর কি। এই জামাটা আমি কিনছি হচ্ছে, I mean এই লেহেঙ্গাটা আমি কিনছি আপুর বিয়ের জন্য, যেটা আমি আজকে আবার পরবো। আহা, একবার না দুইবার পার্লার সে যা বোঝা হয়ে গেছে, আর পার্লারের নামও নেব না আমি।
আমাকে আমাকে করে
কারণ আমি নিব হচ্ছে
এটা এটা
ফাউন্ডেশন। আমি পারলে এরকমই যাইতাম গা, বাট যেহেতু লেহেঙ্গা পরবো আর যেহেতু মিন আত্মীয়র বিয়ে, সো that's why একটু দেরি দেরি তো। Beauty blender now open, then এটা নিব, আমি ব্লেন্ড করব। আপনাদের কাছে যদি বিবি ক্রিম থাকে তাহলে আপনারা বিবি ক্রিম দিয়েও করতে পারেন, আমিও তেমনই করছি। এখন আমি এটা মুখে দিব। নাও এখন আমি পাউডার ইউজ করব, পাউডার কেক। আমি বেশি makeup করতে চাই না।
দেন আমি দিব মুখে ব্লাশার। এই ব্লাশারটা কিন্তু আমার অনেক ফেভারিট, আমার ভালো লাগে পার্সোনালি। এটা আপনারা হয়তো প্রায় সময় দেখবেন। সো এখন হচ্ছে এটা আমি দিব। এটা কিরকম আমি আপনাদেরকে দেখাই, দেখেন, দেখছেন? এটাকে এমন করতে হবে, দেন অ্যাপ্লাই। ট্রাস্ট মি, এটার জন্য আলগা কোনো ব্রাশও লাগে না যেটা ব্রাশ করতে হবে। এটা যেমন আছে তেমনই করে ফেলা যায়। আপনাদের কাদের কাদের ব্লাশার ভালো লাগে অবশ্যই বলবেন। আমার একেবারে একদম পছন্দ তেমনও না, আর একদম পছন্দ না তেমনও না। আমি আগে লাইক করতাম না, এখন ইদানিং দিই। makeup শেখার জন্য মানুষ নেই, নিজে নিজেই করি। আপু থাকলে আপু করাই দিত, কারণ আপু পারে। অ্যান্ড এখন হচ্ছে আমি যে জায়গাটাতে গিয়ে আটকাই যাই সেই জায়গাটাতে আটকে গেছি। এখন আমি যাব আমার আম্মুর কাছে আইলাইনার দেওয়ার জন্য। এই হচ্ছে যে যেটা আনতে ভালো লাগে অনেক। এই দেখেন, ল্যাপটপ টাইপের, বুক টাইপের যেটা বলে। আমার আইশ্যাডো দেওয়া শেষ এখানে। এখন হচ্ছে আমি দিব আইলাইনার, যেটা আমি দিতে পারি না সেটা দিব আমি আমার আম্মুর কাছে। And this is my eyeliner. So দেওয়ার পর দেখা হচ্ছে। নাও এখন আমি দিব হচ্ছে যে মাস্কারা। আমি একটা হ্যাক শিখছি, দেখি সেটা হয় নাকি। এই তো আপনাদেরকেও শেখাই। নিবেন, এই যে উপরে এই লেয়ারটুকু থাকে, এইটাকে এখানে দিবেন চোখের, এইভাবে করে দিয়ে দিবেন। এই ভেরি, তাহলে I think একটু গাঢ় করে পরে সেটা করে পরে সেটা।
তো এই যে তারা আমি চাইছিলাম হচ্ছে যে চুল খোপা করার জন্য। ওভারঅল আমার সব শেষ। এখন জাস্ট আমি লিপস্টিক দিব, নোট কালার লিপস্টিক। সব শেষ। এখন হচ্ছে আমি সেটিং স্প্রে দিব,
আমিও দিব,
যেটা মাস্ট দিতে হবে। So 3, 2, 1 go.
3, 2, 1, go.
So আমার সব কিছু ডান, মানে আমার makeup লুক ডান। আমি কিন্তু হাইলাইটার দিছি, যেটা আপনাদেরকে দেখাতে পারিনি। সো এখন হচ্ছে আমি অর্নামেন্টস টর্নামেন্টস দিয়ে রেডি হই, তারপর দেখা হচ্ছে। সব শেষ। তো this is my final look. কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আসলে আপনাদেরকে বিয়ে বাড়িতে গিয়ে দেখাতে পারি না, কজ সেখানে অনেক মানুষজন ছিল। ইভেন সেখানে আমি মানে ছবি টবি সব তুলতে পারি না, সবগুলো ঘরে এসে দেন আবার করছি। নেক্সট কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট আপনার কমেন্ট অনুযায়ী আমি ব্লগ আপলোড করব। তো ভালো লাগলে do like, comment, share and subscribe for more videos.